কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাণিজ্যিকভাবে শশার চাষ।
শসা Bangladesh এর প্রধান ও জনপ্রিয় সবজিসমূহের মধ্যে অন্যতম। লতানো গাছে জন্মানো লম্বাটে সবুজ ফলের দৈর্ঘ্য দশ থেকে পনেরো ইঞ্চি। বর্তমানে দেশি জাতের সুস্বাদু শশার নিরাপদ চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সারা Bangladesh এ শশার চাষ হয়। মালচিং প্রযুক্তি ব্যবহারও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। শরীরে পানির ভারসাম্য বজায় রাখতে শশার জুড়ি নেই। তাছাড়া খারাপ কোলেস্টেরল মাত্রা কমানোর পাশাপাশি ত্বকের স্বাস্থ্য রক্ষার্থে উপকারী ভূমিকা পালন করে শশা। শশার প্রতি একশো গ্রাম ভক্ষণযোগ্য অংশে থাকে ছিয়ানব্বই শতাংশ পানি, শূন্য দশমিক ছয় গ্রাম আমিষ, দুই দশমিক ছয় গ্রাম শ্বেতসার, আঠারো মিলিগ্রাম ক্যালসিয়াম, শূন্য দশমিক দুই মিলিগ্রাম লৌহ, চল্লিশ মাইক্রোগ্রাম ক্যারোটিন এবং দশ মিলিগ্রাম ভিটামিন সি। বর্তমানে Bangladesh এ বেশ কিছু জাতের শশা চাষ হচ্ছে। বিদেশি জাতের বেশিরভাগই হাইব্রিড। বিএডিসি বারোমাসি ও পটিয়া জায়েন্ট নামে দুটি শশার জাত প্রচলন করেছে। হবিগঞ্জ জেলাধীন বাহুবল উপজেলার হাকিমপুর গ্রামের কৃষক মোহাম্মদ তৌহিদ মিয়া তার তিরিশ শতাংশ জমিতে মালচিং প্রযুক্তি ব্যবহার করে নিরাপদ শশা চাষ করছেন। আগস্ট মাসে তিনি জমিতে চারা রোপণ করেন।
আধুনিক কৃষিতে নতুন নতুন প্রযুক্তি আমরা দেখতে পাচ্ছি। আমাদের পেছনে যে ক্ষেতটি রয়েছে এটি একটি শশার ক্ষেত। এখানে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এখানে মালচিং ব্যবহার করা হয়েছে, ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয়েছে, ইয়েলো স্টিকি ব্যবহার করা হয়েছে এবং এই প্রযুক্তিগুলা কিন্তু আমাদের আধুনিক কৃষির একটি অনুষঙ্গ এবং আমাদের কৃষক ভাইরাও কিন্তু এটাতে অভ্যস্ত হয়ে উঠেছে। আমরা এখন জানবো যে আমাদের এই তৌহিদ ভাইয়ের কাছে উনি আসলে এই বিষয়গুলো কিভাবে আত্মস্থ করেছেন। তৌহিদ ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা তৌহিদ ভাই, এই যে এখানে আপনি যেটা করেছেন সেটা হলো মালচিং পেপার ব্যবহার করেছেন এবং ব্য- ব্যবহার করে আপনি শসা চাষ করছেন। তো তার আগে আপনি জমিটা কিভাবে চাষ দিয়েছিলেন এবং এই জমিটা কিভাবে তৈরি করছিলেন?
জমিটা প্রথমে তৈরি করে মানে ট্রাক্টর দিয়া, সার দিয়া, এই জৈব সার, এরপরে আপনার এই ভিটামিন জাতীয়, এরপরে বোরন, জিঙ্ক এগুলা ব্যবহার করে আবার শ্বাস দিই।
হুম
শ্বাস দেওয়ার পরে প্রায় পনেরো দিন পালায় রাখি। পালায় রাখার পরে বেড তৈরি করি।
হুম
বেড তৈরি করার সাথে সাথে মালচিং দিয়ে ঘুরে দেই। ঘুরার পরে প্রায় আরো পাঁচ দিন।
মালচিং দেওয়াতে সুবিধাটা কি?
মালচিং এর সুবিধা হইলো আপনার এই রোদের কেতাটা যে অর্দ্রতাটা, এটার কারণে অনেক সময় শশার মানে শ্বাসটা ফলনটা কম হয়।
হুম হুম
আর মালচিং দিলে আপনার বেডটার মধ্যে আগাছা হয় না, এরপরে তারপরে আপনার এই ফলনও বৃদ্ধি পায়। আর যে গাছের যে খাদ্যটা দেওয়া হয় এই খাদ্যটা পরিপূর্ণটা সব সময় একই সময় থাকে, খাদ্যের অপচয় হয় না, আর এই পোকামাকড়ের আক্রমণটা থেমে যায়।
মানে খাদ্যের অপচয়টা হয় না।
এই কারণে গাছের রোগ রোগ বালাই কম হয়, এতে শশার ফলনটা খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মালচিংটা দিলেন, তারপরে চারাগুলো রোপণ করলেন নাকি?
এই কারণে আমি জি চারাগুলো
চারা কি এখানে তৈরি করছেন নাকি বাইরে থেকে তৈরি করে নিয়েছেন?
জি না, চারাগুলো আমি এখানেই তৈরি করছি, মানে জায়গায় দিয়েছি।
মানে এখানে বীজ বিচিটা লাগিয়েছেন।
জি জি
আচ্ছা, বীজ লাগানোর পরে আহ, তারপরে এখান থেকে অঙ্কুর উদ্গম হলো, তারপরে
জি। তারপর আমি ধীরে ধীরে স্বপ্নগুলো বড় হয়, তাই আমি ব্যবহার করছি নেট প্রযুক্তি ব্যবহার করছি, বাঁশ ব্যবহার করছি, সুতা ব্যবহার করছি।
হুম
করার পরে আমার মাচা তৈরি করছি।
মাচা তৈরি করছেন। হ্যাঁ হ্যাঁ
মাচা তৈরি করার পরে বিশ দিনের মাথায় ফুল আসা ধরে, ফুল কটি আসে।
আচ্ছা হুম
ছয়ত্রিশ দিনের মাথায় আমি বাজারজাত করতে পারি।
আচ্ছা, প্রথমে কতটুক তুলতে পারছিলেন?
আমি প্রথমে পাঁচ মণ দুইশো কেজির মতন তুলতে পারছি।
প্রথমেই?
জি, প্রথমে তো বাইশশো টাকা দর বিক্রি করছি, প্রায় পঁচপান্ন টাকা কেজি পড়ছিল।
তখন কত করে বিক্রি করছিলেন? আচ্ছা,
জি, তারপর ধীরে ধীরে আট মণ, দশ মণ, পনেরো মণ, দশ মণ, বারো মণ, পনেরো মণ এইভাবে প্রতিদিনই আমি বাজারজাত করতে পারি। দাম বাইশশো, দুই হাজার, চব্বিশশো, পঁচিশশো, তেইশশো এইভাবে করে আজকে প্রায় বিশ দিন চলছে জায়গাত বিক্রি করছে, আজকে নিয়ে একুশ দিন চলবে।
খেতে মালচিং ছাড়াও পোকা দমনের জন্য ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ এসব ব্যবহার করেছেন। আবাদ করতে তার পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। এ পর্যন্ত এক লক্ষ নব্বই হাজার টাকার শসা বিক্রি করেছেন। আরও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন বলে তিনি আশা করছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা মাঠে এসে তাকে সব সময় পরামর্শ দিয়ে থাকেন। শসা চাষের পাশাপাশি তিনি টমেটোর চারাও উৎপাদন করছেন। শসা উঠানোর পর এ জমিতে তিনি টমেটোর চারা লাগাবেন।
এটা কোথায় বিক্রি করেন আপনারা?
তো পুরান বাজার, শায়েস্তাগঞ্জ, মির মিরপুর।
শায়েস্তাগঞ্জ নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, বাজারে নিলে বিক্রি হয়ে যায় নাকি বসে থাকতে হয়?
নি তুই নেন গা পাইকারি না।
বসা লাগে না?
না না, গাড়িতে এলাম এটা নিয়ে বস্তা হল নেগা,
আহ, তার মানে চাহিদা অনেক বেশি।
চাহিদা বেশি।
উর্বর দোআঁশ মাটি শসা উৎপাদনের জন্য উপযোগী। ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বীজ বপন করা ভালো। বীজতলা চারা তৈরি করে জমিতে লাগানো উত্তম। প্রতি শতক জমিতে গোবর সার ষাট কেজি, টিএসপি ছশো গ্রাম, ইউরিয়া সাতশো গ্রাম, এমওপি সাতশো গ্রাম, জিপসাম চারশো গ্রাম, দস্তার পঞ্চাশ গ্রাম এবং বোরাক্স চল্লিশ গ্রাম প্রয়োজন হয়। চারা বেডে বা পলি ব্যাগে তৈরি করে চারার বয়স ষোলো থেকে বিশ দিন হলে পলি ব্যাগ সরিয়ে বেডের মাদায় রোপণ করতে হয়। প্রতি মাদায় দুটি চারা থাকলে রোপণের ছ থেকে সাত দিন পর অপেক্ষাকৃত দুর্বল চারাটি তুলে প্রতি মাদায় একটি করে চারা রাখতে হয়। চারা দেড় মিটার দূরত্বে সারিতে দেড় মিটার দূরে দূরে লাগাতে হয়। তারের নেট অথবা সুতলি বা বাঁশের কঞ্চির সাহায্যে বাউনি বা মাচা তৈরি করে দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। মালচিং প্রযুক্তি ব্যবহার করে সেচের মাত্রা কমিয়ে আনা সম্ভব। জাতভেদে বীজ বপনের পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। হেক্টর প্রতি দশ থেকে বিশ টন শসা উৎপন্ন হয়।
পিপ প্রকল্পের আওতা শশা প্রদর্শনী করার জন্য কৃষক তৌহিদ মিয়াকে আমি পরামর্শ দিচ্ছি। তৌহিদ মিয়াকে আমি বলছি যে মালচিং পেপার দিয়া এই শশা চাষ করার জন্য, কারণ ওই যে সময়টা শশা চাষ করা হয় অসময়ে, অসময় করতে গেলে দেখা যাচ্ছে বৃষ্টিতে শশা নষ্ট হয়ে যায়। এই জন্য সে মালচিং পেপার করছে। মালচিং পেপার ব্যবহার করাতে আগাছা কম হয়েছে, মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে এবং বৃষ্টিতে অতি বৃষ্টি কিন্তু কোনো গাছ মারা যায় না। এখানে আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি যে ফেরোমেন ফাঁদ ব্যবহার করার জন্য, হলুদ ফাঁদ এবং জৈব বালাইনাশক ব্যবহার করছি, বিষমুক্ত শসা চাষ করছি। এবং এই শশা যে যে ফলন হচ্ছে কৃষকরা আশেপাশে দেখে অনেক কৃষকরা আগ্রহ আগ্রহ হইতেছে যে শশা চাষ করার জন্য, কারণ শশাতে এখন বাজারে প্রচুর দাম, প্রচুর চাহিদা রয়েছে। তো দিমুরা ব্লকে আরও অনেক গ্রামে শশা চাষ করছে, সামনে বছর আর দিমুরা ব্লকে আরও শশা আবাদ বাড়বে। শশাতে সাধারণত জাপ পোকা করে বা জাপ পোকা আক্রমণ করে, আবার দেখা যাচ্ছে যে শশাতে অনেক সময় ফল ছিদ্র করে ও আক্রমণ করে, কিন্তু তুলনামূলকভাবে শশাতে রোগ বালাই এটা কমই হয় আর কি। বিশেষ করে সে জৈব সার ব্যবহার করছে। আর আমাদের এই দিমুরা ব্লকে ভার্মি কম্পোস্ট আছে, সেখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করছে। আর রাসায়নিক সব জাতীয় ডিএপি, এমওপি, জিপসাম এগুলো সার দিয়া মালচিং পেপার একবারই সার দিয়ে দিচ্ছি।
শশায় সাদা মাছি পোকা, পাম্পকিন বিটল, পাতা সুড়ঙ্গকারী পোকা, জাপ পোকা আক্রমণ হতে পারে। অনুমোদিত মাত্রায় কীটনাশক প্রয়োগ করে এসব দমন করা সম্ভব। শশার মোজাইক একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এ রোগে আক্রান্ত গাছ উপড়ে ফেলে মাটিতে পুঁতে ফেলতে হয়। জাপ পোকা দমনের মাধ্যমে এ রোগ প্রতিরোধ করা সম্ভব। ঢলে পড়া রোগ হলে ছত্রাকনাশক প্রয়োগ করতে হয়।
উচ্চমূল্যের ফসলে যে সবজি উৎপাদন, যেটা গ্রিন লাইন আপনারা কৃষক আমাদের তৌহিদ মিয়া করেছে, খুবই চমৎকার এবং দারুণ বিয়ারিং এসেছে। ইতিমধ্যে প্রায় সে ভালোই বিক্রি করেছে এবং আরও বিক্রি করবে সে। আমরা সবসময় কৃষকদের উচ্চমূল্য ফসল আবাদ, বিশেষ করে এখন আপনারা জানেন যে সবজি এবং ফসলের, বিশেষ করে সবজি এবং ক্রীড়ার শসা কিন্তু অনেক দাম। আমরা যদি এই ওনাকে ফলো করে, উনি যে ওনার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে উনি বৃষ্টির সময় তখন ছাতা দিয়ে নিজে কাজকর্ম করে এবং মালচিং পদ্ধতিতে উন্নত পদ্ধতিতে যেটা করেছে ওই ওইটা চারাটা টিকে টিকাতে পারছে। এই টিকানোর ফলে দেখেন উনি কিন্তু এক সময় এখন এখন সবজির চাহিদা যে উচ্চমূল্যের ফসল নির্ণয় মাঠে সবজি না, কিন্তু ওনার কাছে সবজি আছে যেটা মাঠের মাঠে কিন্তু অনেক অনেক দামে বিক্রি করতেছে। তো আমরা কিন্তু কৃষক বাড়ি সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছি, উপজেলা কৃষি অফিস থেকে যে পরামর্শ বা ট্রেনিং যেটাই বলি আমরা সবসময় দিয়ে যাচ্ছি যে আপনার আপনার ভালো করে উচ্চমূল্য ফসলগুলো কৃষক যেটা করে না করে আমরা একটু ডিফারেন্ট করে আমরা ধান ধান ফসলে না থেকে অন্য অন্য ফসলে যদি করতে পারি তাহলে আমরা কৃষকরা আমরা আর্থিকভাবে সবচেয়ে বেশি বেনিফিটেড হব।
শসা একটি কাঁচা সবজি বিধায় বেশি দিন সংরক্ষণ করা যায় না। প্রয়োজনে ঠান্ডা জায়গায় বা কোল্ড স্টোরের কিছুদিনে সংরক্ষণ করা যেতে পারে। দেশি জাতের শসা সুস্বাদু বিধায় চাহিদা বেশি। এসব শসা মালচিং প্রযুক্তি ব্যবহার করে নিরাপদভাবে উৎপাদন করে যে কেউ লাভবান হতে পারেন। শসা লাগানোর অল্প দিনের মধ্যেই সংগ্রহ করে বিক্রি করা যায়। সুযোগ বুঝে শশার চাষ করে কয়েকদিনের মাথায় আপনিও লাভবান হতে পারবেন।
শসা লাভজনক একটি ফসল, কিন্তু এটা অনেক জায়গায় নিরাপদভাবে উৎপন্ন করে না। তো আমরা চেষ্টা করছি কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যে কিভাবে নিরাপদ ফসল আবাদ করা যায়। তো আমাদের এই লামাচাষি ইউনিয়নের এই তৌহিদ মিয়া, উনি যে শসা চাষ করেছেন এখানে জৈবিক পদ্ধতিগুলো ব্যবহার করেছেন, কেমিক্যাল বিভিন্ন কীটনাশক ব্যবহার করা বিরত থেকে বিভিন্ন জৈবিক পদ্ধতিগুলি ব্যবহার করেছেন। উনি বিশেষ করে হলুদ ট্রাপ ব্যবহার করেছেন, যেতে বিভিন্ন পোকামাকড় হলুদে আকৃষ্ট হয়ে মারা যাচ্ছে। এছাড়াও বিভিন্ন জৈব বালাইনাশক ব্যবহার করেছেন, যেগুলো মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। আর কৃষি লাভজনক নয় এটা সবাই বলে, অনেকে ধারণা করে, কিন্তু এই কৃষক হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ। যখন আগস্ট মাসে আমাদের দেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, বিভিন্ন জায়গায় প্লাবিত ছিল, সেই জায়গায় এই কৃষক এই বৃষ্টির মধ্যে এই জমির তৈরি প্রস্তুত করে এখানে শশা লাগায়। তো শশা লাগায়, তার ফলশ্রুতিতে লাস্ট এক মাস ধরে এই কৃষক তৌহিদ মিয়া এই তার জমির শশা পাইকারি বিক্রি করেছেন পঞ্চান্ন টাকা করে। তো এরকম করে আমাদের কৃষকরা যদি বুদ্ধি করে অফ সিজনে বিভিন্ন ফসলগুলো ফলায় তাহলে বেশি পরিমাণ লাভে বিক্রি করতে পারবেন। এতে কৃষকরা অনেক উপকৃত হবে। পাশাপাশি আমাদের অফ সিজনে আমাদের বিভিন্ন সবজি এবং ফলের দাম অনেক বেশি থাকে, সেটাও মানুষের নাগালের মধ্যে চলে আসবে।
বাংলার কৃষি, বাংলার বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।